নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। গত কয়েকদিন ধরে সিঙ্গেল বেঞ্চ বনাম ডিভিশন বেঞ্চের যে লড়াই, যে দুই বিচারপতির মধ্যে লড়াই, সেই লড়াইয়ের মধ্যে মাঝে থেকে রাজ্যের এজি অর্থাৎ অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত পড়ে গেলেন এবং কিশোর দত্ত তিনি বলা যায় যে শুধুমাত্র আগ বাড়িয়ে ঝাড় খেলেন ডিভিশন বেঞ্চের কাছে। কারণটা কী ছিল? মেডিকেল কলেজে ভর্তি প্রসঙ্গে অনিয়মের মামলা নিয়ে বুধবার থেকে হাইকোর্টের একক বেঞ্চ আর ডিভিশন বেঞ্চের মধ্যে টানাপোড়েন চলছিল। প্রথমে এই মামলায় বিচারপতি গঙ্গোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চ সিবিআই তদন্তের নির্দেশ দেয়, কিন্তু বিচারপতির এই নির্দেশের এক ঘন্টার মধ্যেই এ বিষয়ে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করে রাজ্য। আর তখন বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ ওই নির্দেশে মৌখিক স্থগিতাদেশ দিয়ে দেন। বুধবার বিকেলে এরপর আবার মামলাটি ওঠে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চে। সিবিআই এবং মামলাকারী তাকে মৌখিক স্থগিতাদেশের কথা জানায়, কিন্তু অভিজিৎ গাঙ্গুলি পাল্টা জানান যে স্থগিতাদেশের লিখিত প্রমাণপত্র না পেলে তিনি কোনো মতেই মানবেন না। আর এরপরেই সিবিআইকে তদন্ত এগোনোর নির্দেশ দেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। সেই সঙ্গে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে এই মামলায় এফআইআর করার নির্দেশও তিনি দেন। বুধবারেই ওই নির্দেশে স্থগিতাদেশ দিয়েছিল ডিভিশন বেঞ্চের বিচারপতি SoumenSen. তার পরের দিন সকালে বিচারপতি গঙ্গোপাধ্যায় পাল্টা নির্দেশ দেন বিচারপতি সেনের বিরুদ্ধে। বিচারপতি সেনের বিরুদ্ধে অভিজিৎ গাঙ্গুলি অভিযোগ করেন যে তিনি রাজনৈতিক স্বার্থ জড়িত থাকা ব্যক্তির মতো আচরণ করছেন। শুধু তাই নয়, সুপ্রিম কোর্ট থেকে 2 বছর আগেই তার ট্রান্সফার অর্ডার এসেছিল উড়িষ্যা হাইকোর্টে, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে তিনি তার সেই ট্রান্সফার প্রক্রিয়া আটকে রেখেছেন এবং এখন যা করছেন তা রাজনৈতিক নেতার মতোই করছেন। ভরা এজলাসে বিচারপতি গঙ্গোপাধ্যায় প্রশ্ন তোলেন, কেন বিচারপতি সেনের বিরুদ্ধে ইমপিচমেন্টের বা মহা অভিযোগের প্রক্রিয়া শুরু করা হবে না? এরপরেই রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত তিনি ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হন। সেখানে গিয়ে বিচারপতি গঙ্গোপাধ্যায় যে বিচারপতি সৌমেন সেনের ইমপিচমেন্টের দাবি তুলেছেন এবং যে যে মন্তব্য করেছেন সে সম্পর্কে ডিভিশন বেঞ্চের তিনি দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেন এবং রসিয়ে বসিয়ে বিভিন্ন রকমভাবে তিনি বলতে শুরু করেন। তখন ডিভিশন বেঞ্চ রাজ্যের এজিকে জানায়, তার যদি জানানোর এতই দরকার তাহলে তিনি যেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের কাছে গিয়ে জানান। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে যে নির্দেশ দিয়েছেন এবং যে সকল মন্তব্য করেছেন সেই বিষয় নিয়েই বিচারপতি SoumenSen এবং বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করতে গিয়েছিলেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। ডিভিশন বেঞ্চের কাছে বৃহস্পতিবার এজি জানান যে বিচারপতি গঙ্গোপাধ্যায় বিচারপতি সেনের সম্পর্কে অনেক উল্টোপাল্টা মন্তব্য করছেন, এমনকি বিচারপতি সেনের ইমপিচমেন্টের দাবিও তুলেছেন। শুধু তাই নয়, তিনি নাকি রাজনৈতিক প্রেক্ষাপটের কাজ করছেন। আর এসব কথা শোনার পর বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চ পরিষ্কার জানিয়ে দেন যে যদি তার কিছু বলার থাকে সৌমেন সেনের বিরুদ্ধে, তাহলে তিনি যে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে গিয়ে বলে আসেন। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।